Jobs Help Point YouTube চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এবং বাংলাদেশের যে সকল কোর্ট রয়েছে, হাইকোর্ট, জজ কোর্ট এবং উপজেলা লেভেল যে সকল সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট এবং জেলা লেভেলে যে সকল কোর্ট রয়েছে সে সকল কোর্টে রেকর্ড কিপার নামের একটা পদ আছে, যেখানে রেকর্ড কিপার পদের কাজ কি এ সম্পর্কে আলোচনা করব। যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। রেকর্ড কিপার মূলত তৃতীয় শ্রেণীর একটা চাকরি, 16 গ্রেডের, 9300 থেকে 22,490 টাকা স্কেলে বেতন পাবেন যদি প্রমোশন না পান। এখন রেকর্ড কিপারের মূল কাজ হলো অফিসের সকল রেকর্ড বা নথি সুন্দরভাবে গুছিয়ে সংরক্ষণ করা, যাতে পরবর্তীতে খোঁজা মাত্র পাওয়া যায়। কারণ একটা অফিসে বিভিন্ন কাজের রেকর্ডগুলো রেকর্ড কিপারের কাছে দেওয়া হয়, সে সুন্দরভাবে তার দায়িত্বে রেকর্ডগুলো সংরক্ষণ করে থাকে। তারপর হচ্ছে পুরনো যে সকল রেকর্ডগুলো থাকে তার আলমারিতে অথবা ডেস্কের ভিতরে এগুলো প্রয়োজনীয় রেকর্ডগুলো তিনি সংরক্ষণ করবেন। তাছাড়া রেকর্ড কিপার যিনি তার রেকর্ডগুলো সংরক্ষণ করার সময় ফাইলের উপরে নাম্বার দিয়ে রাখতে হয় যে এত ফাইলে এতগুলো রেকর্ড রয়েছে বা নথি রয়েছে। এটা হচ্ছে রেকর্ড কিপারের মূল কাজ। তাছাড়া একটা দপ্তরের যে সকল শাখা রয়েছে, দুই তিনটে শাখা থাকে, ওই শাখার যে সকল রেকর্ডগুলো থাকে একজন রেকর্ড কিপারের আন্ডারেই ওগুলো পরে দিয়ে দেওয়া হয়। তাদের কাজ শেষ হলে সেই রেকর্ড কিপার তার নিজ দায়িত্বে সুন্দরভাবে এই রেকর্ডগুলো গুছিয়ে রাখে। এটা হচ্ছে রেকর্ড কিপারের বেস কাজ, যে মূল কাজ যেটা, এটা হচ্ছে রেকর্ড কিপারের। এখন হচ্ছে রেকর্ড কিপার 16 গ্রেডের যেহেতু চাকরি, এর প্রিপারেশন সম্পর্কে একটু আলোচনা করি। 16 গ্রেডের চাকরি, এখানে 90 মার্কের লিখিত পরীক্ষা হয়ে থাকে। যদি ক্যান্ডিডেট খুব বেশি না হয় তাহলে লিখিত হয়, 90 মার্কের লিখিত এবং 10 মার্কের ভাইবা। এবং সার্কুলারে উল্লেখ থাকে যে টাইপের গতি 20-20 থাকলে টাইপের পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। ব্যবহারিক পরীক্ষা যারা পাশ করবে, কোয়ালিফাই করবে, তারা ভাইবা পর্যন্ত যেতে পারবে। এখন 20 মার্কের ভিতরে বাংলার ভিতরে সাধারণ জ্ঞান থাকে, যেমন এক কথায় প্রকাশ, সন্ধি, সমাস, কারক, বিভক্তি, ভাব সম্প্রসারণ এগুলো থাকে, অথবা রচনাও থাকে অনেক সময়। তারপরে থাকে যে বিপরীত আর্থক শব্দ, সমার্থক শব্দ এবং বাক্যশুদ্ধি থাকে অবশ্যই। তারপরে রয়েছে গণিত, যেমন ক্লাস অষ্টম এবং নবম শ্রেণীর গণিত শেষ করলে আর কিছুই লাগবে না, পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি সংজ্ঞাগুলো এখান থেকে পড়তে হবে। তাহলে আশা করি আর কোনো বই পড়া লাগবে না গণিতের জন্য। তারপর রয়েছে ইংরেজি। ইংরেজিতে তো সচরাচর যে right forms of verb, preposition, narration, voice change, তারপর আছে idioms, phrase, translation, article, paragraph এগুলো থাকে। এগুলো যারা মোটামুটি আয়ত্ত করতে পারবেন তারা রিটেন পরীক্ষা হলে অ্যালাউ হতে পারবেন। তারপরের ধাপ হচ্ছে ব্যবহারিক পরীক্ষা, যদি প্রযোজ্য ক্ষেত্রে হয়ে থাকে। তো তারপর রয়েছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানটা হলো সাম্প্রতিক বিষয় সম্পর্কে পড়বেন এবং জব সলিউশন বইয়ে অনেক সাধারণ জ্ঞান থাকে, ওইগুলো আপনারা পড়বেন। এগুলো পড়লে আসলে আশা করি আপনাদের প্রিপারেশন 90% হয়ে যাবে। তো এরকম যারা নিত্য নতুন ভিডিও দেখতে চান এরকম চাকরি রিলেটেড, তো আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।